টনি রবিন্স একজন রাইটার, তিনি এক জায়গাতে এমন লিখেছেন যে where your focus goes your time and energy flows. অর্থাৎ যেখানে আমাদের আমরা ফোকাস করি বা আমাদের মাইন্ডকে কনসেন্ট্রেট করি, ঠিক সেইখানেই আমাদের টাইম এবং এনার্জি ইনভেস্ট হয়। এই ফোকাস করার যে ক্যাপাসিটি, এটা অত্যন্ত ক্রুশিয়াল। আমাদের লাইফের সাকসেস এবং গ্রোথ, এই দুটোর সঙ্গে আমাদের হ্যাপিনেসের সঙ্গে ফোকাস করার ক্যাপাসিটির একটা ডিরেক্ট রিলেশন আছে। যদি আমাদের মধ্যে ফোকাস করার ক্যাপাসিটি না থাকে, তাহলে আমরা কখনোই লাইফে গ্রোথ পাবো না, কখনোই আমরা লাইফে সাকসেসকে অ্যাচিভ করতে পারবো না। এমনটা নয় যে ফোকাস করার ক্যাপাসিটি থাকলেই আমরা লাইফে সাকসেসফুল হয়ে যাব, কিন্তু ফোকাস করার ক্যাপাসিটি ছাড়া সাকসেসফুল হওয়া ইম্পসিবল, অসম্ভব। তো ফোকাস করার ক্যাপাসিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওতে আমি এমন কিছু টেকনিকের কথা বলবো যেগুলোর সাহায্যে আমরা ইনস্ট্যান্টলি আমাদের ফোকাস করার ক্যাপাসিটিকে ইমপ্রুভ করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আমাদের সেট আপটা একটু চেঞ্জ হয়েছে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে। ফাইনালি আমি বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করে দেখছি যে কীরকম ব্যাকগ্রাউন্ড হলে বা কেমন হলে জিনিসটা সবথেকে বেস্ট হয়। তো ফাইনালি আমি একটু স্যাটিসফাইড হয়েছি এই ব্যাকগ্রাউন্ড এবং এই লাইটিং সেট আপে। ওকে, এবং আমরা প্রিভিয়াসলি কিছু ভিডিওস এডিট করে ফুল মানে অনেক হার্ড এডিটিং করে আমরা আপলোড করেছিলাম। এখন কিছু ভিডিওস আমরা অত্যন্ত সফট এডিটিং করে আপলোড করছি। আবার পরে কিছু সময় পরে আবার আমরা ফুল এডিটিংয়ে ফিরে আসবো। ওকে, এখন আপাতত এরকম চলতে থাকবে, একটু চেঞ্জ একটু হতে থাকবে, কম বেশি কম বেশি, তারপর ধীরে ধীরে একটু আমরা আবার সেই পুরনো এডিটিং ফরম্যাটে ফিরে আসবো। ওকে, আর কিছুদিন বাদে। তো আজকের ভিডিও শুরু করা যাক। কিছু সায়েন্টিফিক রিসার্চ অনুযায়ী আমরা মাইন্ডে সবসময় পাঁচ থেকে নটা five to nine bits of information manage করতে পারি। মানে এক একটা মোমেন্টে বা মানে কোনো যখন আমরা একটা কাজ করি সেই সময় আমরা পাঁচ থেকে নটা বিটস অফ ইনফরমেশন ম্যানেজ করতে পারি একসঙ্গে, তার থেকে বেশি সম্ভব নয়। সবার প্রথমে কিছু ইনফরমেশান চলে যায় সার্ভাইভেলের জন্য। অর্থাৎ ধরুন আমি গাড়ি চালাচ্ছি এবং কেউ একজন রাস্তার মাঝখানে চলে এসছে, ওকে, তো তাহলে কি ইনস্ট্যান্টলি আমার অ্যাটেনশনটা সেখানে চলে যাবে। বা হয়তো আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমার সামনে কোনো একটা স্নেক চলে এসছে, কিন্তু আমি হয়তো অন্যদিকে তাকিয়েছিলাম, কিন্তু ইনস্ট্যান্টলি আমার মাইন্ড সেখানে চলে যাবে। এটা হচ্ছে আমাদের মধ্যে একটা সেন্স কাজ করে যেটা সবসময় অ্যালার্ট থাকে আমাদের সার্ভাইভেলের জন্য। মানে আমাদের সার্ভাইভেলের এগেনস্টে যদি কোনো কিছু আসে আমাদের চারপাশে, তাহলে আমাদের সেই সেন্সটা সেখানে আমাদের অ্যাটেনশানটাকে নিয়ে চলে যায়। এটা আমাদের সবার প্রথমে, এটা এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। কিন্তু এই ইনফরমেশানগুলো ছাড়া বাকি যে ইনফরমেশানগুলোতে আমরা আমাদের মাইন্ডকে ফোকাস করি, সেগুলো আমরা কন্ট্রোল করতে পারি, সেগুলোকে আমরা রেগুলেট করতে পারি। তো কিভাবে আমরা আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতে পারবো এবং রেগুলেট করতে পারবো সেই বাকি ইনফরমেশানগুলোর মধ্যে? নাও প্রত্যেক দিন আমাদের চারিদিকে বিভিন্ন রকমের ম্যাজিক চলছে। নিউজ চ্যানেল, পলিটিক্সের নিউজ, নতুন কোনো সিনেমা বার হচ্ছে, টিভি সিরিজ বার হচ্ছে, নতুন গেমস বার হচ্ছে, মোবাইল ফোনে নোটিফিকেশান আসছে, ফ্রেন্ডসরা ফোন করছে, ফ্যামিলিতে কারুর কোনো অনুষ্ঠান হচ্ছে, এই সমস্ত কিছু চারিদিক থেকে আমাদের কাছ থেকে সবসময় অ্যাটেনশান চাইছে। প্রত্যেকটা মুহূর্তে আমাদের কাছ থেকে কোনো না কোনোভাবে আমাদের মেন্টাল এনার্জি, আমাদের টাইম সেগুলোকে কনজিউম করতে চাইছে। আমরা যত বেশি আমাদের অ্যাটেনশানকে বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট করব এনজয়মেন্টের জন্য বা আমাদের লাইফটাকে ভোগ করার জন্য, তত বেশি আমরা আমাদের লাইফের যে মিনিং বা আমাদের লাইফের যে অ্যাম্বিশন এবং আমাদের যে ড্রিমস সেগুলো থেকে ডিস্ট্র্যাক্টেড হয়ে যাব। আমাদের ফোকাস করার ক্যাপাসিটি তত ধীরে ধীরে কম হতে শুরু করবে। তো এই সমস্ত ক্যাওয়াসের মধ্যে চারিদিকে এই সমস্ত যে একটা একটা টর্নেডোর মতো চলছে ইনফরমেশানের, সেই সব কিছু আমাদের থেকে সবসময় অ্যাটেনশান চাইছে, তার মধ্যে কিভাবে আমরা ফোকাস করতে পারি, কিভাবে আমরা ফোকাসের ক্যাপাসিটি বা এবিলিটিকে ডেভেলপ করতে পারি। ফোকাস করার ফলে আমাদের শুধুমাত্র গ্রোথ হবে এবং আমরা ধীরে ধীরে সাকসেসফুল হবো এমনটা নয়, বরং ফোকাস করার ক্যাপাসিটি আমাদের রিলেশনশিপের জন্য অত্যন্ত ক্রুশিয়াল। অর্থাৎ আমার সঙ্গে আমাদের যে আমাদের প্যারেন্টস, আমাদের ফ্রেন্ডস, রিলেটিভস, আমাদের যে সোশ্যাল লাইফ, সেখানে আমাদের ফোকাস করার ক্যাপাসিটি যদি না থাকে তাহলে কি সেখানে সেই রিলেশনশিপগুলোর কোয়ালিটি অনেক কম হয়ে যাবে, অনেক অনেক ভালো থাকবে না। ওকে, তো ফোকাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাও ফোকাস করার জন্য বা ফোকাস করার ক্যাপাসিটিকে বাড়ানোর জন্য একটা খুব ইম্পর্টেন্ট টেকনিক আছে যেটা আমি আজকে বলবো, সেটা হচ্ছে কি রাইট কোশ্চেনিং, অর্থাৎ সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করা। প্রত্যেক দিন আমাদের মাইন্ডে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার থটস তৈরি হয়। যে কোনো একজন সাধারণ মানুষের মাইন্ডে প্রত্যেক দিন পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার থটস তৈরি হয়। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আজকের সারা দিনে যে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার থটস তৈরি হয়েছে, গতকালকেও সেই একই থটস ছিল, তার আগের দিনও সেই একই পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার থটস ছিল, আর তার আগের দিনেও সেই একই। অর্থাৎ আমাদের সেই চিন্তাগুলোর মধ্যে, সেই থটসগুলোর মধ্যে একটা প্যাটার্ন আছে এবং সেইগুলো বারবার রিপিটেডলি তৈরি হয়। এই থটসের যে স্ট্রাকচার, যতক্ষণ না সেই থটসগুলো চেঞ্জ হবে ততক্ষণ আমাদের যে অ্যাকশান বা কর্ম বা কাজ সেগুলো পাল্টাবে না, এবং যতক্ষণ না সেই কাজগুলো পাল্টাচ্ছে ততক্ষণ আমাদের লাইফের যে এক্সপেরিয়েন্স বা ফিলিংস বা বাইরের যে সিচুয়েশান সেগুলো পাল্টাবে না। তাহলে থটসের যে গঠন সেগুলোকে পাল্টা পাল্টাতে পারলে তবেই আমাদের কর্ম বা কাজগুলো আমরা পাল্টাতে পারবো, এবং সেগুলোকে পাল্টাতে পারলে তবেই আমাদের লাইফের সিচুয়েশানটা পাল্টাবে। আর যদি লাইফের সিচুয়েশান না পাল্টায় তাহলে সেটার জন্য আমাদের আবার সেই একই থটস গঠন হতে থাকবে প্রত্যেক দিন, সেই একই পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার থটস। এটাকে বলা হয় কি থটস প্যাটার্ন, এবং এটাকে বলা হয় কি এই যে থটস থেকে অ্যাকশান এবং অ্যাকশান থেকে সিচুয়েশান, এক্সটার্নাল সিচুয়েশান, আবার সেই এক্সটার্নাল সিচুয়েশান থেকে আবার নতুন থটস তৈরি হচ্ছে, আবার সেই থটসে আবার অ্যাকশান, আবার সেই অ্যাকশান থেকে সিচুয়েশান। এটাকে বলা হয় কি একটা সাইকেল, ভিশিয়াস সাইকেল। যতক্ষণ না আমরা সেই থটসগুলোকে, সেই স্ট্রাকচারটাকে চেঞ্জ করতে পারছি ততক্ষণ আমাদের অ্যাকশান চেঞ্জ হবে না, আর অ্যাকশান চেঞ্জ না হলে আমাদের এক্সটার্নাল সিচুয়েশান চেঞ্জ হবে না।
নাও থটস তো একই প্রত্যেক দিন, পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার। তাহলে এই থটসগুলোর মধ্যে কিছু থটস আছে যেগুলোকে চেঞ্জ করা খুবই ইজি, এবং যখন আমরা সেই থটসগুলোকে চেঞ্জ করতে পারবো তখন আমাদের ফোকাস করার ক্যাপাসিটি অনেক বেড়ে যাবে, আমরা অনেক বেশি ভালো কনসেন্ট্রেট করতে পারবো। ওকে, কীভাবে? নাও সেটাকে বলা হয় কি রাইট কোশ্চেনিং। অর্থাৎ এই পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার থটসের মধ্যে কিছু এমন থটস থাকে যেগুলো হচ্ছে আমরা প্রশ্ন করি। যেমন আমরা বিভিন্ন রকমের প্রশ্ন করি, কেন আমার লাইফটা এরকম, কেন আমি আর একটু দেখতে সুন্দর হলাম না, কেন আমি বেশি বই পড়তে পারছি না, কেন আমার স্যালারি এত কম, ওকে, বা কেন আমি চাকরি পাচ্ছি না। এই যে বিভিন্ন রকমের প্রশ্ন। আমাদের মাইন্ডে একটা সিস্টেম আছে যেটাকে বলা হয় যে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। অর্থাৎ আমাদের মাথায় যে আইডিয়াটা থাকবে আগে থেকে সেই অনুযায়ী আমরা বাইরের থেকে ইনফরমেশান নেব। ওকে, একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে খুব সহজ হবে। ধরুন আমি একটা ভিডিও গেম খেলছি, যেখানে একটা কার রেসিং গেম, যেখানে একটা লাল রঙের একটা গাড়ি আছে এবং সেই গাড়িটা রাস্তায় চলছে। আমি অনেকক্ষণ ধরে এই গেমটা খেলছি, কার রেসিং গেম। হয়তো আমি দিনে ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা আমি গেম খেললাম, তারপরের দিন খেললাম। তারপর আমি হয়তো যখন রাস্তায় বার হব তখন রাস্তার চারিদিকে অনেক ইনফরমেশান থাকবে, আমি চোখে দেখার জন্য অনেক কিছু থাকবে, অনেক মানুষজন, পথ, রাস্তাঘাট, দোকান, সব, অনেক আওয়াজ থাকবে, সব কিছু। কিন্তু তার মধ্যে থেকে আমার মাইন্ড সিলেক্ট করে নেবে রেড কালারের কারগুলোকে। হয়তো কোথাও রেড কালারের একটা ব্যানার কারের ছবি দেওয়া আছে, কোথাও হয়তো রেড কালারের গাড়ি যাচ্ছে বা কখনো হয়তো আসছে। আমার মাইন্ড কী করবে, বারবার সেই রেড কালারের যে কারগুলো আছে সেগুলোকে সিলেক্ট করে বাইরে থেকে নিয়ে আসবে। কেন? কারণ অলরেডি আমি আমার মাথায় সেই জিনিসটাকে রেখে দিয়েছি, রেড কালারের কার, এবং সেই অনুযায়ী ইনফরমেশান নিয়ে আসবে এবং আমাকে বারবার করে আবার সেই গেম খেলার জন্য স্টিমুলেট করবে। ওকে, যদি আমি এরকম প্রশ্ন জিজ্ঞাসা করি যে কেন কেউ আমাকে ভালোবাসে না, তাহলে কি আমার মাইন্ড বাইরের জগৎ থেকে সেই সমস্ত ইনফরমেশানগুলোকে তুলে নিয়ে আসবে। ঠিক যে যে মুহূর্তে অন্য মানুষরা এটা প্রকাশ করছে যে সে আমাকে ভালোবাসে না, বন্ধুরা বা ফ্যামিলি মেম্বার্সরা বা অন্যরা, ঠিক সেই সেই বিটস অফ ইনফরমেশানগুলোকে আমার মাইন্ড তুলে এনে আমার কাছে দিয়ে দেবে। কিন্তু এই প্রশ্নটাকে যদি আমি ঘুরিয়ে করি, কেন সবাই আমাকে এত বেশি ভালোবাসে, কেন সবাই আমাকে এত বেশি রেসপেক্ট করে বা সম্মান দেয়, তখন আমার মাইন্ড কী করবে, বাইরের জগতে যাবে এবং ঠিক সেই সেই ইনফরমেশানগুলোকে তুলে নিয়ে আসবে যেখানে অন্যরা আমাকে ভালোবাসছে বা আমাকে রেসপেক্ট করছে। তো অ্যাকচুয়ালি আমাদের মাইন্ড অনেক ইনফরমেশান, চারিদিকে অনেক যে তথ্য, চোখে আমরা যা কিছু দেখছি, কানে যা কিছু শুনছি, যে চারিদিকের যে ওয়েদার বা আবহাওয়া, সেই সব কিছুর সেই সব কিছুর মধ্যে থেকে শুধুমাত্র অল্প কতকগুলো ইনফরমেশানকে আমাদের মাইন্ডের কাছে পাঠাতে পারে, সব কিছুকে পাঠাতে পারে না। কারণ কি, এক একটা মোমেন্টে পাঁচ থেকে নটা বিটস অফ ইনফরমেশান আমাদের মাইন্ড প্রসেস করতে পারে। তো বাকি সমস্ত অনেক ইনফরমেশান আছে, হাজার হাজার স্টিমুলাস আমাদের চারিদিকে প্রত্যেক মুহূর্তে কত কিছু দেখার আছে, আমি চোখ ঘোরালেই কত কিছু দেখতে পাচ্ছি, মানে কানে কত আওয়াজ আছে চারিদিকে, বিভিন্ন রকমের আওয়াজ হচ্ছে, সেগুলো শোনা যেতে পারে।
তো তার মধ্যে থেকে মাত্র পাঁচ থেকে নটা ইনফরমেশান পাবে। তাহলে আমি যেমন প্রশ্ন আগে থেকে আমার মাথায় রেখে দিয়েছি সেই অনুযায়ী উত্তর চলে আসবে আমার কাছে। তাহলে আমাদেরকে এই প্রশ্নগুলোকে স্ট্র্যাক কোশ্চেনের যে স্ট্রাকচার আমাদের সেই পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার থটসের মধ্যে সেগুলোকে চেঞ্জ করতে হবে, সেগুলোকে পাল্টে দিতে হবে। তো আজকের ভিডিওতে আমি কিছু প্রশ্ন এমন বলছি যে প্রশ্নগুলোকে আমরা প্র্যাকটিস করতে পারি, যে প্রশ্নগুলো নিয়ে আমরা চিন্তা করা প্র্যাকটিস করতে পারি। যেমন এক নম্বর প্রশ্ন আমরা এটা প্র্যাকটিস করতে পারি যে আজ থেকে দশ বছর পর আমি জীবনে ঠিক কীরকম সিচুয়েশানে থাকতে চাই, অর্থাৎ আজ থেকে দশ বছর পর আমি আমার লাইফটা ঠিক কীভাবে দেখতে চাই। এটা অত্যন্ত একটা ভেগ একটা কোশ্চেন, মানে একটা ড্রিমি কাইন্ড অফ কোশ্চেন। এটা স্বপ্নের মধ্যে আমরা খেয়ালের মধ্যে মানে নিজেদেরকে প্রজেক্ট করি যে আমার কাছে একটা গাড়ি থাকবে, টাকা থাকবে বা ইত্যাদি ইত্যাদি। ওকে, তো কিন্তু এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই ফ্যান্টাসিটা বা সেই যে ড্রিমটা সেটাকে মেনটেন করা। যে মুহূর্তে আমরা সেই ড্রিমটাকে লুজ করে ফেলি, হারিয়ে ফেলি, সেই মুহূর্তে আমরা জীবনের সিচুয়েশানটাকেও হারিয়ে ফেলি, মানে আমাদের লাইফের যে মিনিং সেটাকেও হারিয়ে ফেলি। ইভেন যদি আমি সেটাকে সাকসেসফুল নাও হতে পারি, তারপরেও কনস্ট্যান্টলি সেটার জন্য স্ট্রাইভ করতে থাকা, এটাই হচ্ছে আমাদের লাইফের মিনিং দেয়। নাও তো এই যে প্রশ্নটা যদি আমি এটা জিজ্ঞাসা করি যে আগামী দশ বছর পর আমি লাইফে ঠিক কোথায় থাকতে চাই, তাহলে আমার মাইন্ড বিভিন্ন ইনফরমেশান তুলে এনে দেবে, বিভিন্ন ইন্সপায়ারিং থট আমাদের কাছে এনে দেবে, যেখানে আমার মাইন্ড আমাকে এটা বলে দেবে যে আমি অ্যাকচুয়ালি ঠিক কী চাই জীবনে। দ্বিতীয় প্রশ্ন আমি জিজ্ঞাসা করতে পারি যে সেই সিচুয়েশানে পৌঁছানোর জন্য যদি আমি সেই দশ বছরের সেই স্বপ্নটাকে এক বছরে পূরণ করতে চাই, তাহলে আমাকে কী কী জিনিস করতে হবে বা আমি কী কী জিনিস করতে পারি, তাই আমাকে মাইন্ড সেই জিনিসগুলোকে তুলে এনে দেবে। আর যদি আমি এমন প্রশ্ন করি যে কেন আমার দ্বারা কিছু হয় না জীবনে, তাহলে আমার মাইন্ড কী এনে দেবে তুলে? আমার কাছে সেই সমস্ত ইনফরমেশান যেখানে যেখানে আমি ব্যর্থ হয়েছি বা ফেলিওর হয়েছি। ওকে, তো এই প্রশ্নগুলোকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। অনেকে এমন প্রশ্ন জিজ্ঞাসা করে যে কেন আমি নতুন জিনিস শিখতে পারি না বা কোনো কিছু আমি ভালোভাবে শিখতে পারি না, লার্নিং আমার দ্বারা হয় না খুব একটা বেশি। তার বদলে উল্টো প্রশ্ন করতে হবে যে কেন আমি সব কিছু অনেক সহজে শিখে ফেলি। তারপর মনটাকে ফোকাস করতে হবে। এই প্রশ্নটা জিজ্ঞাসা করার পর কিছুক্ষণ একটা সাইলেন্সের মধ্যে থাকতে হবে, তাহলে আমার মাইন্ড অনেক যে সমস্ত ইনফরমেশানগুলো মনের মধ্যে হয়তো হারিয়ে গেছে, হয়তো আমরা ভুলে গেছি, সেই ইনফরমেশানগুলোকে তুলে এনে দেবে আমাদের সামনে, যে যেখানে হয়তো অনেক সহজে আমরা কোনো জিনিস শিখে ফেলেছি, যেগুলো আমাদেরকে ইন্সপায়ার করবে আরও নতুন জিনিস শেখার জন্য। তাহলে আমরা কেন অনেক সহজে সব কিছু শিখে ফেলি, অনেক কম সময়ে শিখে ফেলি? আমরা এরকম প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি যে আমাদের লাইফের পারপাস কী, অর্থাৎ আমাদের লাইফের প্রধান পারপাস বা উদ্দেশ্য কী। ড্রিমস বা স্বপ্ন বা অ্যাম্বিশন সেটা নয়, পারপাসের সাথে অ্যাম্বিশনের একটু ডিফারেন্স আছে। পারপাস মানে হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট বিষয়, যে আমরা সবার মধ্যে কম্প্যাশন জিনিসটাকে স্প্রেড করতে চাই, এটা একটা পারপাস হতে পারে। কিন্তু সেটা করার জন্য আমরা যেটা করবো সেটা কি এনজিও। তো এনজিও করবো, করে সেখানে আমরা ওদেরকে হয়তো খাবার বা জামা কাপড় বা এডুকেশন আমরা প্রোভাইড করছি ফ্রি অফ কস্ট, এটা হলো কি অ্যাম্বিশন। আর পারপাস মানে কি কম্প্যাশন, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। তো আমাদের সেই অ্যাবস্ট্রাক্ট পারপাসটা কী, লাইফের। অনেকের মতে অনেকে এমন প্রশ্ন জিজ্ঞেস করে, আমার লাইফে কোনো পারপাস নেই কেন, আমি তো জানি না কী করব। তারপর পরিবর্তে উল্টো প্রশ্ন, আমি আমার লাইফের পারপাস কী, মানে আমি অলরেডি ভেবে নিচ্ছি, অ্যাজিউম করে নিচ্ছি যে আমার লাইফে কোনো একটা পারপাস আছে, তারপর সেই পারপাসটা আমার সামনে উঠে আসবে। তো এইরকমভাবে আমরা যত বেশি নিজেকে নতুন নতুন প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকবো, যে প্রশ্নগুলো আমাদেরকে বিভিন্ন রকমের অ্যান্সার বা ইনফরমেশান আমাদের সামনে তুলে এনে দেবে, তখন সেই যে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার যে থটস, তার মধ্যে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর সঙ্গে যুক্ত থাকা উত্তরগুলো সেগুলো পাল্টে যাবে। মানে প্রশ্নগুলোকে আমরা পাল্টে দিচ্ছি, তার আশেপাশে যে উত্তরগুলো ছিল সেগুলো পাল্টে যাবে, যার ফলে আমাদের মাইন্ডে চিন্তার যে স্ট্রাকচার বা চিন্তার যে গঠন রূপ বা থিঙ্কিং যে স্ট্রাকচার বা প্রসেস, সেটা ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করবে। যখন আমরা এই প্রশ্নগুলো খাতায় লিখব এবং তার উত্তরগুলোকেও লেখার চেষ্টা করব, নতুন প্রশ্ন এবং তার নতুন উত্তর আসবে। যদি আমরা পুরানো প্রশ্নগুলো জিজ্ঞাসা করি, কেন কেউ আমাকে সম্মান দেয় না, কেন কেউ আমাকে ভালোবাসে না, কেন আমি কোনো কিছু শিখতে পারি না, কেন সবসময় আমার অলস মনে হয়, কেন আমি নতুন বই পড়তে পারি না, কেন আমি সব বিজনেসে ব্যর্থ হয়ে যাই, তাহলে কি সেই উত্তরগুলোই আমার কাছে উঠে আসবে যেগুলো এই প্রশ্নের সঙ্গে রিলেটেড। মানে পুরানো প্রশ্নের পুরানো উত্তর। নতুন প্রশ্ন জিজ্ঞাসা করবো, তাহলে আমরা নতুন উত্তর পাবো। এবং সেই নতুন প্রশ্ন এবং নতুন উত্তর সেই পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার থটসের যে স্ট্রাকচার, তার মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসবে, একটা চেঞ্জ নিয়ে আসবে। সেই চেঞ্জটা ধীরে ধীরে আমাদের যে অ্যাকশান বা কর্ম বা যে কাজ আমরা সারাদিন করি, যে অ্যাক্টিভিটি বা যে হ্যাবিটসগুলো, সেখানে রিফ্লেক্ট হতে শুরু করবে। তারপর সেই অনুযায়ী আমাদের লাইফের যে সিচুয়েশান সেটা পরিবর্তন হতে শুরু করবে। তো ফোকাস করার ক্যাপাসিটি বাড়ানোর জন্য আমাদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন করতে হবে। যারা স্টুডেন্টসরা, যারা বই পড়ে, তা তারা কী করতে পারে, বই পড়তে পড়তে কোনো একটা প্রশ্নের উত্তর আসার আগে থেকে তারা জিজ্ঞাসা করতে পারে, যে কোনো একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, তাহলে তাদেরকে কিউরিওসিটিটা বাড়তে থাকবে সব কিছুতে। যদি হয়তো কোনো একটা স্টোরি পড়ছে সে, বা কোনো হয়তো একটা ফিলোসফির বই পড়ছে, বা সে হয়তো তার কলেজের বা স্কুলের বই পড়ছে, তাহলে কি সে একটা প্রশ্ন নিয়ে মাথায় কিউরিয়াস হতে পারে। সেই প্রশ্নের উত্তরটা জানার আগে থেকেই কী হতে পারে এর উত্তরটা, এটা নিয়ে ওয়ান্ডারিং করতে থাকা। তাহলে যখন সে পড়তে বসবে তখন তার কি ফোকাসটা অনেক বেড়ে যাবে। যেমন সিনেমা দেখার সময় হয়, কোনো একটা কেউ হয়তো কাউকে মার্ডার করেছে, একজন ডিটেকটিভ খুঁজে বের করার চেষ্টা করছে কে মার্ডারার, তখন কি এই যে প্রশ্ন কে মার্ডারটা করেছে, সেই প্রশ্নটাই আমাদের মধ্যে কিউরিওসিটিকে তৈরি করে, যার ফলে আমরা কনসেন্ট্রেট করতে পারি, অনেক ফোকাস করতে পারি, আমাদের মনটা এক জায়গায় থেমে যায়। তো প্রশ্ন আমাদেরকে গাইড করে। আমরা যদি পুরানো প্রশ্ন জিজ্ঞাসা করি তাহলে সেই ক্যাওয়াসের মধ্যে পড়ে থাকবো, সেই একই রিপিটেটিভ থট। নতুন প্রশ্ন জিজ্ঞাসা করবো, সেই ক্যাওয়াস থেকে কেটে তার মাঝখান দিয়ে একটা বিচ্ছেদ তৈরি করে একটা নতুন পথ তৈরি করতে পারবো, একটা নতুন চিন্তার একটা স্ট্রাকচার তৈরি করতে পারবো। তাহলে ফোকাস বাড়ানোর জন্য আমরা কী করতে পারি, একটা কাগজ আর কলম নিয়ে সেখানে এই প্রশ্ন লিখতে পারি এবং সেই প্রশ্নগুলোর আমরা নতুন নতুন উত্তর খুঁজে বার করতে পারি। তারপর সেই থটসগুলোকে আমরা বারবার করে প্র্যাকটিস করতে পারি আমাদের মনে। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি আমাদের এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং নিচে কমেন্ট সেকশানে লিখে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much, tata.